মূর্তিটা কত বড়, তো দেখতেই পাচ্ছ বহুত বড় মূর্তি। আজকে চলে এসেছি এখানে, যেখানে সবচেয়ে বড় সরস্বতী পুজো হচ্ছে সেখানেই আমরা আজকে দাঁড়িয়ে রয়েছি। তো এখানকার সরস্বতী মা সবচেয়ে বড়, অনেক মানে উঁচু হাইট, হাইটটা আমি অত মানে বলতে পারছি না, তো এখানকার কারোর কাছ থেকে জানা হবে তার হাইট কত। তো ক্যামেরাম্যান মূর্তিটাকে দেখাও যে কত বড় এখানকার মূর্তি হয়েছে, সরস্বতী পুজোর মূর্তি এখানে কত বড় হয়েছে। এই যে প্যান্ডেল, আর এখানে এখন প্রতিযোগিতা চলছে, আঁকা প্রতিযোগিতা হচ্ছে ভিতরে, আর অনেক লোকজন বসা রয়েছে। আর মূর্তিটা দেখো বন্ধুরা যে কত বড় মূর্তি। আমার লাইফে এই প্রথম দেখা যে এত বড় সরস্বতী মূর্তি, আমার লাইফে প্রথম। ঠিক আছে, তো আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে আমি আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি মূর্তিটা, তাহলে ভিতরে গিয়ে তোমরা বুঝতে পারবে যে মূর্তিটা কত বড়। চলো, ঠিক আছে, দেখো কত বড় হাইট মূর্তির, আর এই গ্রামে তো বড়, তো দেখতেই পাচ্ছ বহুত বড় মূর্তি। আচ্ছা, আপনি বলতে পারবেন যে হাইটটা কত? এই দাদা ভাইরাই মিলেই আমাদের এই পুজোটা মানে উদ্যোগ নিয়েছে। তো এই দাদা ভাইয়ের কাছ থেকে আমি শুনতে যাচ্ছি যে এই মূর্তিটা কতটা হাইট বা মূর্তিটা কিভাবে তৈরি করা হয়েছে। তো আপনি বলুন যে।
এই হ্যাঁ বলছি, মূর্তিটা প্রায় চব্বিশ ফুট, আর এটা আমাদের চব্বিশতম বর্ষ, তো ওই জন্য
নমস্কার দাদা।
তো চব্বিশতম বর্ষ, আর মূর্তিটাও তৈরি করা হয়েছে চব্বিশ ফুট।
চব্বিশ। হ্যাঁ, চব্বিশ ফুট। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মূর্তিটা কি আপনারা অন্য কোথাও তৈরি করেছেন, অন্য কোথাও থেকে এনেছেন, না এখানেই তৈরি হয়েছে?
না, আমাদের এখানেই তৈরি হয়েছে মূর্তি।
এখানেই তৈরি হয়েছে। ও, হাইটটা তো অনেকটা, তো মা আনা অসুবিধা হতো, তাই এখানেই হয়েছে, ভালো হয়েছে।
হুম।
আচ্ছা, তো এটা কত বছর ধরে হচ্ছে দাদা?
কারণ চব্বিশ বছর ধরে।
চব্বিশ বছর, চব্বিশ বছরে চব্বিশ ফুট মূর্তি,
চব্বিশ বছর চলছে। তো এর পরবর্তী কি আপনারা আরো বাড়াতে চান নাকি এইরকমই?
হ্যাঁ, আমাদের ইয়ার হিসাবে মানে যেরকম এবছর চব্বিশতম বর্ষ, ওই জন্য চব্বিশ ফুট, পরের বছর পঁচিশতম বর্ষ, ওই জন্য পঁচিশ ফুট হতে পারে।
চব্বিশতম পঁচিশতম পঁচিশ ফুট। ও আচ্ছা আচ্ছা, তো দাদাভাই দাদাভাই বলছে যে প্রত্যেক বছর অনুযায়ী এক ফুট করে
বছর অনুযায়ী মূর্তি তৈরি হচ্ছে।
হ্যাঁ, বছর অনুযায়ী মূর্তির হাইট বাড়বে।
বাড়বে। আচ্ছা আচ্ছা, তো thank you দাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
অশেষ অশেষ ধন্যবাদ। আর আপনারা দেখছেন এখানে এই ছোট ছোট শিশু বাচ্চাদেরকে নিয়ে যে আঁকা প্রতিযোগিতা চলছে, আপনারা দেখেন।
Thank you.
বন্ধুরা সবাই দেখো, এরা বাচ্চাগুলো কি সুন্দর আঁকছে। তো সবার আঁকাগুলো একটুখানি দেখাও, এখানে আঁকা প্রতিযোগিতা চলছে।
এই মানা, মানা তো মুখটা একটু উঁচু করো। মানা, মানা তোমার নাম কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি আঁকতে পারো? এই তো দেখো ছোট বাচ্চা কত সুন্দর হয়ে গেছে।
এই মূর্তিটা কি হচ্ছে, কি আঁকছো তুমি? ও, এখানে দেখো সরস্বতী প্রতিমা তো আঁকছে, দেখো সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
মা, তোমার নামটা বলে দাও একটু। সুস্মিতা। না বলো।
এখানে দেখো সবাই আঁকা প্রতিযোগিতায় নাম দিয়েছে, তারা সবাই আঁকছে, খুব সুন্দর হচ্ছে, সবার আঁকাই খুব সুন্দর হচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট ছোট সব শিশুরা অঙ্কন প্রতিযোগিতায় সব বিভিন্ন রকমের ধরনের অঙ্কন করছে। কেউ Saraswati thakur, কেউ বা হচ্ছে গাছ বা সিনারি, ঠিক আছে। মা, তোমার নাম কি? হ্যাঁ, জোরে বলো। নিষ্কা নস্কর। এই যে ছোট গ্রামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, গ্রামের মধ্যে একটা এত বড় প্রতিমা, ঠিক আছে। দাদাভাইরা বলছে প্রত্যেক বছর এক ফুট করে বাড়বে। তো আপাতত চব্বিশ বছর ধরে পুজো চলছে, এই চব্বিশ বছর চব্বিশ ফুট হয়েছে। তো সামনে বছরে পঁচিশ পঁচিশ ফুট হবে, পঁচিশ বছরে প্রত্যেক বছর এক ফুট করে।
পঁচিশ ফুট আর পঁচিশ বছর পঁচিশ।
তো দেখতে থাকো, পাশে থাকো, ঠিক আছে।
তো বন্ধুরা সম্পূর্ণ দেখতেই পেলে। তো আর এখনো এখানে অনেক রকম প্রোগ্রাম রয়েছে, সেটা আমি দাদাভাইয়ের মুখ থেকে শুনে নেব যে এখানে আরো কি কি প্রোগ্রাম হবে। তো দাদাভাই বলো যে এখানে আজকে।
যেরকম এখন আঁকা প্রতিযোগিতা চলছে, দুপুরবেলা থেকে ছোট বড় সবারই ক্রীড়া প্রতিযোগিতা একটা আয়োজন করা হয়েছে। আর সন্ধ্যাবেলা পাড়ার মেয়েদের মানে ডান্স প্রতিযোগিতা আছে, ওখানেও মানে ভীষণ মজা হবে। আর কালকে আসছে সারেগামাপা থেকে আগত অয়ন সরকার।
আচ্ছা আচ্ছা
ব্যাস।
তো বন্ধুরা শুনতেই পেলে, কালকে কিন্তু আসছে এখানে সারেগামাপা থেকে অয়ন সরকার।
আচ্ছা আচ্ছা, thank.
তো তোমরা যে যে এখানে অয়ন সরকারকে দেখতে চাও, তোমরাও এখানে এসে মানে এই মানে এখানে এসে তোমরাও এই পার্টিসিপেট করতে পারো, ঠিক আছে। তো কারা কারা অয়ন সরকারকে দেখতে ইচ্ছুক আমাকে কমেন্ট করে জানাও। তো বাই, আজকে এই পর্যন্ত থাকলে ভিডিওটা, চলো।